বার্ষিক পরীক্ষার একদম ফাইনালি পরীক্ষার যে মান বন্টন সেটি আজকে 10 সেপ্টেম্বর 2024 সালে প্রকাশিত হয়েছে। অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাসে যেই বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটির মান বন্টন নিয়েই আজকের ভিডিওটি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা প্রশ্ন কাঠামো ও মান বন্টন শিক্ষণকালীন মূল্যায়নের পরিমার্জনের নির্দেশনা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষায় বিশেষায়িত বিষয়ের এবং দশম শ্রেণীর মূল্যায়নের কার্যক্রম আগের মতোই থাকবে। অর্থাৎ তার মানে এটি আমরা ক্লিয়ার যে সেটা হচ্ছে সাধারণ শিক্ষার যেটি সেটি হচ্ছে মানবন্টনটা আমরা এখন যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে মানবন্টন এটি হচ্ছে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডের নয়, অর্থাৎ এটি হচ্ছে সাধারণ স্কুলের যেটি সেটি। এটি হচ্ছে অর্থাৎ 80 থেকে 100 মার্ক পর্যন্ত লেটার গ্রেডকে A+ অর্থাৎ 0.5 বিবেচনা করা হবে, 70 থেকে 79 পর্যন্ত হচ্ছে 4 পয়েন্ট এ বিবেচনা করা হবে, 60 থেকে 69 হচ্ছে 3.50 A-, 50 থেকে 59 এটা হচ্ছে 3 পয়েন্ট বি বিবেচনা করা হবে, 40 থেকে 49 2 পয়েন্ট সি বিবেচনা করা হবে, 33 থেকে 39 হচ্ছে 1 পয়েন্ট ডি বিবেচনা করা হবে, আর হচ্ছে 33-এর নিচে হইলে সেটি হচ্ছে ফেল, অর্থাৎ 32 থেকে নিচের দিকে হচ্ছে ফেল। এটি হচ্ছে গ্রেড পয়েন্ট, অর্থাৎ এটি অবশ্যই আগেও ছিল, জাস্ট আমরা হচ্ছে 22, 23 এবং 24 সালে, বিশেষ করে 23 ও 24 সালে আমরা নতুন কারিকুলামের কারণে আমরা গ্রেড পদ্ধতি বাতিল দিয়ে দিয়েছিল। এখন আবার সে আগের গ্রেডটি ফিরে আসলো। যে কেমন হলো ষষ্ঠ ও নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ফলাফলের গ্রেড পয়েন্ট তার হচ্ছে বিস্তারিত জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ অনুসারে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা মানবন্টন সংশোধন পরিমার্জন করা হয়েছে। সাধারণ মাদ্রাসা কারিগরি শিক্ষা দ্বারাই মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠান 2024 সালের শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন ও বার্ষিক পরীক্ষায় পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনা আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়গুলো দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ ক্লাস 10-এর আগে যে ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতার কথা বলা হয়েছে। আমি আবার ক্লিয়ার করছি, সেটা হচ্ছে মাদ্রাসা ও কারিগরি যে শিক্ষা বোর্ড, সেই শিক্ষা বোর্ড বলা হচ্ছে দশম শ্রেণী মূল্যায়ন কার্যক্রম। দশম শ্রেণী যেভাবে মূল্যায়ন করা হয় ঠিক সেভাবেই মূল্যায়িত হবে, মানে পূর্বের দশম শ্রেণীর মতো করে এবার নবম শ্রেণীটি মূল্যায়ন হবে। নবম না মানে সকল শ্রেণী 6 to 10, অর্থাৎ বর্তমানে যে দশম শ্রেণী আছে এই দশম শ্রেণীর সিস্টেমেই হচ্ছে কারিগরি শাখা ও মাদ্রাসা বোর্ডের মূল্যায়ন করা হবে। আর এই যে গ্রেডটি দেখা আছে এটি হচ্ছে সাধারণ শিক্ষার। তো আমার মনে হচ্ছে এই মাদ্রাসা বোর্ডও অনেকটা এরকম, যে যদিও আমার এই মুহূর্তে একদম ক্লিয়ার ধারণা নেই। তো আশা করছি আপনারা এই গ্রেডের ভিত্তিতে শিক্ষক শিক্ষার্থী উভয় উপকৃত হবে, কারণ এতদিন আমরা শিওর ছিলাম না যে আসলে মানবন্টনটা কোন আকৃতিতে হবে, কোন নিয়মে হবে সেটি। আর আরও একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা এই যে সিস্টেমে পরীক্ষা হবে, এই পরীক্ষার আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটি অধ্যায়ের এবং প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি শ্রেণীর নমুনা প্রশ্ন ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন এবং প্রত্যেক দিন ধাপে ধাপে আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই উপকার লাগবে। আপনারা ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।